দেশের ডিপোগুলো থেকে প্রতিদিন হাজার হাজার লিটার তেল চুরি, অথচ কাগজে কলমে হিসাব ঠিকঠাক মিলে যায়। তদন্ত কমিটি গঠন, প্রতিবেদন তৈরি, কিন্তু চুরি বন্ধ হচ্ছে না, বরং নতুন নতুন কৌশলে আরও শক্ত হচ্ছে সিন্ডিকেট। অনুসন্ধানে জানা গেছে, রড দিয়ে মাপঝোঁক থেকে শুরু করে তাপমাত্রা ভিত্তিক কারসাজি এবং ফিলিং স্টেশন, ট্রাক লরির যোগসাজশে দেশের জ্বালানি খাত থেকে বছরে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এসব চক্র। যমুনার চাঁদপুর ডিপোতে অবৈধভাবে ৭ লাখ লিটারের বেশি ডিজেল বিক্রি হয়। এতে ডিপো কর্মকর্তা ও কর্মচারীরা জড়িত। এসব তথ্য উঠে আসে ২০১৭ সালের আগস্টে জমা দেওয়া কোম্পানির তদন্ত প্রতিবেদনে। এ ঘটনায় জড়িতদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়। এ বিষয়ে দুদকের তদন্ত চলমান আছে। প্রশ্ন হলো, তেল চুরির ঘটনা একের পর এক ঘটছে, আবার তদন্তও হচ্ছে, কিন্তু চুরি বন্ধ হচ্ছে না কেন? মূলত কাগজে কলমে তেলের হিসাব ঠিক থাকায় অধিকাংশ ক্ষেত্রে তেল চুরি করেও পার পেয়ে যায় জড়িতরা। জ্বালানি তেল পরিবহন ও সরবরাহের ক্ষেত্রে কয়েক ধরনের সিস্টেম লস হিসাব দেখানো হয়, কিন্তু তেল চুরি হয় কিভাবে? সনাতনী প্রক্রিয়ায়। তেল মাপা হয় সনাতনী প্রক্রিয়ায়, হাতে রড নিয়ে। এর মাধ্যমে ডিপোর ট্রাঙ্ক, ট্রাঙ্ক লরি ও জাহাজের গভীরতা পরিমাপ করা হয়। এতে মাত্র ১ লিটার কম দেখালেই ৩০০ থেকে ৫৯০ লিটার পর্যন্ত তেল চুরি করা যায়। এভাবে প্রতিদিন হাজার হাজার লিটার তেল চুরি হয়। জাহাজ থেকে তেল চুরি। তেল চুরির শুরু জাহাজ থেকেই হয়ে থাকে। চট্টগ্রামের তেল চুরির বিষয়ে গত মে মাসে একটি গোপন প্রতিবেদন বিপিসিতে পাঠায় জ্বালানি বিভাগ। এতে বলা হয়, বিদেশ থেকে বড় জাহাজে আসা তেল প্রথমে জাহাজে খালাস করে আনা হয় তিন তেল কোম্পানির প্রধান ডিপো টার্মিনালে। ওই প্রতিবেদনে বলা হয়, প্রায় প্রতিটি জাহাজে নির্ধারিত সক্ষমতার চেয়ে ৮০০ থেকে ১,০০০ লিটার তেল বাড়তি নেওয়ার গোপন জায়গা থাকে। ট্রেনের ওয়াগনে তেল পরিবহনের ক্ষেত্রেও বাড়তি তেল দেওয়ার ঘটনা ঘটে। প্রতিটি ট্রাঙ্ক লরিতে ১৫০ থেকে ২০০ লিটার তেল বাড়তি দিয়ে দেন চক্রের সদস্যরা। এমনকি ড্রামে তেল ভর্তির সময়ও ১৫ থেকে ২০ লিটার বাড়তি তেল দিয়ে দেওয়া হয়। ডিপো থেকে তেল চুরি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের গোদনাইল এলাকায় পদ্মা ও মেঘনা তেল কোম্পানির ডিপো। এখানে অনুসন্ধান চালিয়ে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার একটি প্রতিবেদন জ্বালানি বিভাগে পাঠিয়েছেন। ডিপোতে তেলে ভেজাল মিশিয়ে পরিমাণ বাড়ানোর ঘটনাও ঘটে। অনুসন্ধানের সময় একটি ট্রাক লরিতে ১৮,০০০ লিটার চালানোর বিপরীতে ২২,০০০ লিটার সরবরাহের ঘটনা দেখা গেছে। আরেকটি গাড়িতে ১৩,৫০০ লিটার তেল দিয়ে চালান দেওয়া হয় ৯,০০০ লিটারের। তেল চুরির কাজে ব্যবহৃত ৪টি ট্রাক লরি ও ৭টি ফিলিং স্টেশনের নাম এসেছে প্রতিবেদনে।
সারা দেশে পদ্মার ৪টি, মেঘনার ৯টি ও যমুনার ১৬টি মিলে ২৯টি ডিপো রয়েছে। গোদনাইলের মতো একই হারে চুরি ধরা হলে সব মিলিয়ে বছরে কয়েক হাজার কোটি টাকার তেল চুরি হয়। বিপিসির চেয়ারম্যান আমিনুল আহসান বলেন, তেল বিপণন প্রক্রিয়া পুরোটা স্বয়ংক্রিয় না হলে অনিয়মগুলো থেকে যাবে। এটি ধাপে ধাপে করা হচ্ছে। ডিপোতে ফ্লো মিটার বসানো হচ্ছে। এরপর আর গভীরতা মেপে তেল দেওয়া হবে না। ফতুল্লা গোদনাইলের ডিপো স্বয়ংক্রিয় করা হবে। তেল কম বা বেশি দিতে পারবে না। তেলের গুণগত মান পরীক্ষার জন্য মেশিন বসানো হচ্ছে। কর্মকর্তাদের বদলি করা হচ্ছে। আগের চেয়ে অনিয়ম কমে এসেছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার জ্বালানি বিষয়ক বিশেষ সহকারী বলেন, জ্বালানি তেলের হিসাবে প্রচুর ফাঁকি আছে। কাগজে কলমে হিসাব ঠিক রাখা হয়, যথাযথ পরীক্ষা নিরীক্ষাও হয় না, তাই চুরির বিস্তারিত জানা যায় না। তাপমাত্রায় জ্বালানি তেল বাড়ে বা কমে। বাড়তি তাপমাত্রায় পাওয়া তেলের টাকাটা পকেটে চলে যায়। সনাতনী উপায়ে তেল মাপার মধ্যেও ফাঁকি আছে। তেল বিপণন প্রক্রিয়া স্বয়ংক্রিয় করতে হবে।